তোমার মৃত্যু কোন জায়গায় হবে এটা কিন্তু লেখা নাই। তুমি কোন জায়গায় মরবা, কোন সময় মরবা, এটা কিন্তু কারো জানা। যে কোনো সময় মৌত হতে পারে, যে কোনো সময় যদি মৌত হয়, কারণ এই মৌতের বিষয়ে কিন্তু কারো অজানা কোনো বিষয় না। কোন মানুষ হিন্দু হয়েছে, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, যে যে ধর্মকে ফলো করুক না কেন, কারো কিন্তু দেদার দ্বন্দ্ব নাই যে মরবে না। সবাই জানে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়াতে কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে কেউ থাকার জন্য আসে নাই, দুনিয়া থেকে সবাই বিদায় নেবে, এটা কিন্তু সবাই জানে। কিন্তু জানার পরেও এটা বিশেষ করে মুসলমানদের জন্য, মুসলমান তো আমরা মনে করি আমরা নামের সূত্রে মুসলমান। আমার নাম আবু বকর, আমার নাম ওমর, আমার নাম ওসমান, আমার নাম আলী, আমার নাম খালিদ বিন ওয়ালিদ, আমার নাম অমুক তমুক, আমার নাম মুসলমানের কাতারে পড়ে গেছে। এই নাম দিয়ে যদি জান্নাতে যাওয়া যাইতো, তাহলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য তার পিঠের চামড়া খসত না। কথা বলেন ঠিক কিনা? কারণ সাহাবায়ে কেরাম এই ইসলামকে টিকাবার জন্য, ইসলামকে রাখার জন্য, ইসলামকে টিকাবার জন্য তারা ইসলাম নামক গাছের গোড়ায় এত পরিমাণে রক্ত ঢাললেন, তারা এত পরিমাণে ত্যাগ স্বীকার করলেন, কারণ ইসলামকে টিকাবার জন্য। এই জন্য তো আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস।
আল্লাহু আকবার।
এই দুনিয়ার মুসলমান, এই দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা সমস্ত মানুষের কথা বলতেছেন, নাস মানে সমস্ত মানুষ। হে দুনিয়ার মানুষ, তোমরা ঈমান আনো। সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছে, আমরা ঈমান আনার ক্ষেত্রে যদি দেখি সাহাবায়ে কেরাম এইভাবে ঈমান আনছে, যারা তারা ইসলামের গোড়ায়, ইসলামের যে গাছ নামক গোড়ার মধ্যে এত পরিমাণে রক্ত ঢাললেন। ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের রাত্রে বাসর করার পর গোসল করার সময়টুকু তার হয় নাই। বিবি ডাক দিয়ে বলে, আপনি তো সহবাস করেছেন, আপনি এখন কোথায় যাচ্ছেন? বলে, আমার নবী ডাকতেছে, যুদ্ধের ময়দানে যাইতে হবে। যুদ্ধের ময়দানে যদি না যাই তাহলে আমি হানজালা কিয়ামতের দিন কি বলবো? সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? ইসলাম নামক গোড়া তারা কেমন শক্ত রাখছেন, অথচ নাম মুখলিসুর রহমান, নাম ইখলাস আলী, কিন্তু ভিতরে ইখলাস নাই, ঈমান নাই। বহুত মানুষ আছে নাম এত সুন্দর সুন্দর নাম, নাম হলো আমানত আলী, কিন্তু খেয়ানত করে জীবনটা শেষ করছে। নাম হলো আমানত আলী, কিন্তু খেয়ানত করে জীবন শেষ। কথা কোন ঠিক কিনা? তাহলে নামের সঙ্গে মুসলমানের পার্থক্য অনেকটাই গুরুত্ব। নামও অনেক সুন্দর সুন্দর নাম, কিন্তু ওই ব্যক্তির কোনো কাম নাই। নাম দিয়ে আল্লাহ জান্নাতের আশা করতেছেন, ইবাদত না করে সুদের খাতায় নাম দিয়ে সয়লাব হয়ে যাচ্ছে। আপনি দিন দিন, আপনি দিন দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছেন না। এক ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, ভাই ফজরের নামাজ কয় রাকাত? ভাই জীবনে তো মসজিদে যায় নাই, তাও একটু মনে মনে চিন্তা করতেছে একটু বাড়ায় না করে যদি হুজুরে আবার কিছু মাইন্ড করে, বলতেছে ফজরের নামাজ 14 রাকাত, ফজরের নামাজ 14 রাকাত, অথচ মুসলমান দাবি করে। সম্মানিত উপস্থিতি, এজন্য তো আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এক ভাই পারে না আরেক ভাইয়ের কাছে শিখতে হবে। শরম করে আমার ভাই হাফেজ, আমার ভাই আলেম হয়েছে, কিন্তু তার কাছে শেখার আমার সময় নাই, এমন করে করে দিন পার করতেছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা নর নারী মুসলমানদের জন্য আল্লাহ তাআলা ফরজ করলেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা আপনার আমার উপর নামাজকে ফরজ করেন নাই, রোজাকে ফরজ করেন নাই, হজ ফরজ করেন নাই, যাকাত ফরজ করেন নাই। সর্বপ্রথম আমার আপনার উপর আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে শিখার জন্য বাধ্যতামূলক ফরজ করে দিলেন। অথচ দেখা যায় সমাজের মধ্যে 80% 80% লোক কোরআনুল কারীম শুদ্ধ করে পড়তে পারে না। অথচ waz mahfile দেখা যায় বড় বড় হুজুরের waz করতেছে, সেখানে গিয়ে বাধা দেয়। তারা যদি জিজ্ঞাসা করা হয়, আপনি waz mahfile বাধা দিলেন, আপনি সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে পড়েন দেখি, তার পেটে বম মারলেও সহি শুদ্ধ করে সূরাতুল ফাতিহা বলতে পারবে না। অথচ আল্লাহওয়ালা এরকম কোরআনওয়ালা আলোচকদের মাহফিলে গিয়ে বাধা দেয় এমন লোক আছে না? না? তাদের জন্য বড় আফসোস হয়, নিজে কোরআন কারীম শিখতে পারো নাই, নিজে কোরআন কারীম পড়তে পারো না, বরং একজন কোরআন কারীম শিখছে, হাদিস শিখছে, সেগুলো নিয়ে আলোচনা করলে তোমার গা জ্বলে। মনে রাখবা, অতুল্লিম বাদা যালিকা জানিম, তুমি তাদের কাতারে পড়ে গেছো। কারণ যারা মাহফিলে বাধা দেয় এরা কোনো ভালো মানুষের সন্তান হতে পারে না, তারা নিশ্চয়ই অবশ্যই তারা যার সন্তান। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন দুনিয়াতে বানাইছেন। হাল হকিকত যত ইবাদত আছে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ হয় প্রত্যেকটা ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা চাই, আমি আল্লাহ তাআলা চাই প্রত্যেকটা বান্দা প্রত্যেকটা বান্দি আমি আল্লাহ জান্নাতে আসুক। তার মানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন কখনো চায় না কোনো বান্দা কোনো বান্দি জাহান্নামের মধ্যে যায়। এটা আল্লাহ তাআলা কখনোই চায় না। আল্লাহ তাআলা চায় প্রত্যেকটা বান্দা প্রত্যেকটা বান্দি আল্লাহ জান্নাতে যাক। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা কিতাবুল্লাহ দিলাম, মানে কোরআনুল কারীম দিলাম। এই কোরআনুল কারীম দিয়ে যারা জীবনটাকে বাস্তবায়ন করতে পারবে, কারণ এরকম ভাবে পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত যদি আপনি কোরআনের আইন দিয়ে যদি আপনি আপনার জীবনটাকে পরিচালনা করতে পারেন, আপনি আপনার বিবিকে কিভাবে পরিচালনা করবেন, আপনি আপনার সন্তানকে কিভাবে পরিচালনা করবেন, আপনি আপনার বাবার সঙ্গে কিরূপ আচরণ করবেন, আপনি আপনার মায়ের সঙ্গে কিরূপ আচরণ করবেন, এগুলো যদি আপনি কোরআন দ্বারা পরিচালিত করেন, তাহলে ঘরের মধ্যে একমাত্র শুধুমাত্র শান্তি দিবেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনুল কারীমকে সদরে জীবনে মেনে নেবে তাদের জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে শান্তি দিলাম। আজকে কোরআনুল কারীম অনেকের ঘরে এরকম কোরআনুল কারীম আছে, কোরআন কারীমের উপর মাকড়সার জাল বেঁধে গেছে, কোরআনুল কারীম পড়ার সময় তার হয় না, তার অন্য অন্য সবকিছু হয়, অথচ কোরআনুল কারীম পড়ার কথা আল্লাহ তাআলা বলতেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ তাআলা বলে, হে রাসূল, আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করেন, আপনি কোরআনুল কারীমের জিকির করেন, কোরআনুল কারীম তেলাওয়াত করেন। কারণ কোরআনুল কারীম তেলাওয়াত করা একটা উত্তম একটা আমল, একটা ইবাদত। কারণ যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে সে ব্যক্তি স্বয়ং আমার আল্লাহর সঙ্গে কথা বলবে। কারণ যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে বান্দা বান্দি, তখন আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত ওই বান্দা বান্দির উপরে দিয়ে রাখে, আর বান্দা বান্দি ঝুঁকে আর কোরআনুল কারীম তেলাওয়াত করে, বান্দা বান্দি ঝুঁকে আর কোরআনুল কারীমের তেলাওয়াত করে। আল্লাহ বলে, হে বান্দা, হে বান্দি, তুই যখন একটা করে আয়াত পড়ো, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তোর আয়াতের কথা সাড়া দেই। তোর আয়াত যখন তুই পড়ো, তখন আমি আল্লাহ তাআলা তোর আয়াতের ব্যাখ্যা অনুযায়ী সাড়া দেই। হে বান্দা বান্দি, যখন আমার কালামুল্লাহ কোরআন কারীম যখন পড়ো, তখন আমার অন্তরে কুদরতি যে মনটা ভরে যায়, আর আমি ফেরেশতার সঙ্গে গর্ব করতে থাকি, ফেরেশতা দেখছো, আমি যে কোরআনুল কারীম আমার নবীর উপর প্রেরণ করেছি, সেই কোরআনুল কারীম আজকে দুনিয়াতে বান্দা বান্দি তেলাওয়াত করতেছে। এই তেলাওয়াতের উসিলায় ও ফেরেশতা সাক্ষী থাকো, আমি আমার বান্দা বান্দির জীবনের গুনাহগুলোকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কারণ কোরআনুল কারীম যদি আমি আপনি তেলাওয়াত না করতে পারি, তাহলে কিন্তু আমার আপনার নামাজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। নামাজ ভঙ্গের কারণ 19টি। এক নাম্বার কারণ হলো নামাজে যে ব্যক্তি অশুদ্ধ করবে তার নামাজ হবে না। তাহলে যারা কোরআন কারীম সহিশুদ্ধ করে পড়তে পারে না, এদের নামাজ কি হয় আপনারা নিজেরাই বলুন। আজকে আমার এই কথা যতদূর পর্যন্ত যায়, সবার কাছে অনুরোধ করে বলবো, একটা ইবাদত আপনি করেন, সেটা হলো কোরআনুল কারীম সহিশুদ্ধ করে পড়ার চেষ্টা করেন। আপনি প্রয়োজনে বয়স হয়ে গেছে, শরম নাই, লজ্জা নাই, প্রয়োজনে মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, মাদ্রাসার হুজুর দিয়ে হলো কোরআনুল কারীমটা সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করেন। কারণ কোরআনুল কারীম সহি শুদ্ধ না থাকলে আপনার নামাজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনার এরকম ভাবে ইবাদত বন্দি হলে ঘাটতি চলে আসবে। আপনি একটা ফরজ ইবাদত থেকে দূরে চলে যাচ্ছেন, আর ফরজ ইবাদত থেকে দূরে চলে গেলে আল্লাহ তাআলা বেজার হয়ে যাবে। আর মনে রাখবেন, যেখানে আল্লাহ তাআলা বেজার হয়ে যায় সেখানে কিন্তু আর ঠেকানোর কেউ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তো এই জন্যই বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটাকে নাযিল করেছি আমার দোস্ত হাবিবের উপর, হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই পুরা কোরআন শরীফটা দীর্ঘ 23 বছর নাযিল করলাম। এই কোরআনুল কারীমটা নাযিল করার পর আমি আল্লাহ তাআলা বলে দিলাম, হাবিব, এই কোরআনের তালিম আপনি জায়গায় জায়গায় দিয়ে দেন। হাবিব এক সময় থাকবে না, অদোস্ত আপনি এক সময় থাকবেন না, তবে যেন পুরা পৃথিবীর মধ্যে, পুরা রাষ্ট্রের মধ্যে, পুরা পৃথিবীর মধ্যে এরকম কোরআনুল কারীম মুখস্থ করার মতো অসংখ্য হাফেজ থাকে, যে হাফেজের এক সময় এরকম যে নাস্তিক যারা রাম আর বাম, এরা যদি কোরআনুল কারীমের সঙ্গে এরকম বেয়াদবি করার পর কোরআনুল কারীম পড়ে ফেলে, অদস্ত হাবিব তারা যেন তৈয়ার থাকে, এক একটা করে হাফেজ কোরআন এক একটা করে আয়াত তেলাওয়াত করে, যাতে করে নতুন করে আবার পুরা কোরআন ছাপানো হয়। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল কোরআনুল কারীম অন্যতম একটা ইবাদতের বিষয়।